আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামনিরা, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এই যে কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হাতের কাজের ড্রেস। এই ড্রেস থেকে যদি আপনার কোনো ড্রেস পছন্দ হয়ে যায় আপনি আমাকে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে কিংবা ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। আমি হাতের কাজের ড্রেস বানিয়ে একদম হোম ডেলিভারি করে থাকি। দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করলেই আপনি হোম ডেলিভারি পাবেন। তো এখানে কিছু কাপড় আমি ছাপিয়ে রেখেছি যেগুলো সুতা ম্যাচিং করব। আর আপনারা অনেকেই আমাকে বলেন যে আপু আপনার যে কাটওয়ার্ক অ্যাপ্লিকগুলো হয় তার উল্টো পাশটা কেমন হয় একটু দেখাবেন। তো দেখে নিন আপুরা, উল্টো পাশটাও খুবই সুন্দর হয় আপুরা, এবড়ো থেবড়ো না যে ওখানে অনেক সুতা বের হয়ে থাকে বা কাপড় বের হয়ে থাকে এরকম না, একদম প্লেন জোড়া যেরকম হয় সেরকমই। তো এখানে কয়েকটা ড্রেস আমি ইয়ে করছি, প্রিন্ট করছি। আর সাইড দিয়ে আমি কচি কলাপাতা কালার পাইপিং দিয়েছি। তো কচি কলাপাতা কালার পাইপিং দেওয়াতে বিস্কিটের উপর খুব ভালো লাগছে না, তবে লাল কালারের উপরে ভালো লাগছে। এটা লাল এবং বিস্কিট কালার ম্যাচিং। আর সুতার কাজ হওয়ার পরে যদি বেশি হালকা দেখায় তাহলে আমি এটা খুলে ফেলবো, খুলে আবার এখানে আমি ডিপ কালার পাইপিং লাগিয়ে দেব। তো এটাই আমি বারবার দেখছিলাম যে ক্যামেরাতে একদম ফুটে উঠছে না, তবে লাল কালারে ভালো লাগছে। এটা কচি কলা পাতা না দিয়ে যদি আমি এখানে ডিপ জলপাই কালারটা দিতাম তাহলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, কাজ করতে করতে এরকম ভুল হয়, অনেক ভুল হয়। আর এটা আবার সামনাসামনিতে ভালো লাগছে, এই যে দেখেন আপনারা বুঝতে পারছেন কিনা, বিস্কিট কালারে একটু হালকা লাগছে। তো দেখি সুতার কাজ হয়ে আসুক তারপর দেখাবো। আর এগুলো সবই কিন্তু প্রাইড কটনের ড্রেস আপুরা, এখানে ভয়েল কটনের ড্রেস নাই। আমি যখন ভয়েল কটনের ড্রেস দেখাই তখন আপনাদেরকে ভিডিওতে বলে দিই এই ডিজাইনগুলো ভয়েল কটন দিয়েও করা যাবে যদি আপনি এত পাতলা কাপড় না পরতে চান। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যে ড্রেসগুলো কতটা পাতলা হয়, তবে খুব আরামদায়ক হয়, একটুকু ভারী হয় না। দেখেন ভয়েল কটনে যখন আপনি এতগুলো সুতার কাজ করবেন তখন কিন্তু ভারী হবে, আর এই কটনে আপনি সুতার কাজ করলেও ড্রেসটা ভারী হয় না। এই জন্য পাতলা কাপড়ে সুতার কাজটা বেশি করা হয়। আর যদি মনে করেন আমি ইনার পরতে চাই না আপু, আমাকে ভয়েলে দিতে হবে, তখন তো আপনাকে সেইভাবে স্পেশালভাবে অর্ডার নিয়ে ভয়েলে দেওয়া হয়। তো উল্টো পাশটা দেখে নিলেন আপুরা, আমি কিন্তু অনেকবার দেখিয়েছি। এই প্রশ্নটা আমি বেশি পাই যে আপু কাটওয়ার্কের উল্টো সাইডটা দেখতে কেমন হয়। আমি আজকে দেখালাম আপুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এগুলো এখন শুকিয়ে গেছে, আমি ভাঁজ করে সুতা ম্যাচিং করতে বসবো।
আর অল্টারনেট করে দুইটা ড্রেস ওখানে ছিল, দুইটা ড্রেস আমি কেটেছিলাম লাল এবং বিস্কিট কালার দিয়ে। তো ওই ধরনের ড্রেস বানাতে গেলে আপনার বারো গজে দুইটা ড্রেস বের হবে। আর এটা ছিল আড়াই হাতি বহরের কাপড়। দুই হাতি বহরে কতটুকু লাগবে সেটা আমি খুব একটা বানাই না, আর যখন বানাবো তখন বলে দিব আপনাদের। অনেকগুলো ড্রেস উঠে এসেছে, এই ড্রেসগুলো এখন ওয়াশ করব, এরপর লন্ড্রি থেকে আয়রন করে ডেলিভারির জন্য রেডি করব। তো আমি আজকে যে ভিডিওটা আপলোড দিচ্ছি দুই দিনের ভিডিও দিয়েছি আপনাদের কাছে। আর আমার শরীরটাও খুব খারাপ যাচ্ছিল, মানে এখনও আছে, তবে আগের থেকে একটু আরাম পেয়েছি। প্রচণ্ড ঠান্ডা কাশি ছিল, সাথে শ্বাসকষ্ট ছিল, তো আগের থেকে আরাম পেয়েছি আপুরা। তো এই কাপড়গুলো আমি ওয়াশ করার আগে ভালো করে ফিনিশিং দিচ্ছিলাম যে সব ঠিক আছে কিনা, তারপরে ওয়াশ করলাম। ওয়াশ করে এই যে ছাদে চলে এসেছি, এখন শুকানোর পরে লন্ডিতে দিব আয়রন করার জন্য। যেগুলো ইমার্জেন্সি মানে খুবই তাড়া, সেই ড্রেস কয়টা ওয়াশ করেছি, সবগুলো করতে পারিনি। এমনিতে রোদের খুব একটা তাপ নেই, এখন কিন্তু একটা বাজে, সকাল দশটার দিকে এরকম রোদ বের হয়েছে, তারপর কাপড় দিয়েছি। আর এখন একটু উল্টিয়ে দিতে আসছি, যে একটু উল্টিয়ে দিই, একটু ছড়িয়ে ছিটিয়ে দিই। আর কাপড়গুলো লেগে থাকে তো, মাড় হয়ে থাকলে তখন আটকে যায়, তুলতে সমস্যা হয়। আর এগুলো মেলার একটু পরে আবার একটু উল্টিয়ে দিলে ওই মাড়টা আর কাপড় আটকে থাকে না, তখন সুবিধা মতো উঠানো যায়। তাছাড়া শক্ত হয়ে থাকে, খুব আস্তেভাবে টানতে হয়। তো আপুরা এখানে একই ডিজাইন অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এক একটা এক এক আপুর অর্ডার, সব একজনের অর্ডার নয় কিন্তু। তো যে কয়টা ইমার্জেন্সি ছিল সে কয়টাই ধুয়ে দিলাম। আর মজার বিষয় হচ্ছে এই কাপড়গুলো আমি আজকে সন্ধ্যার পরে হাতে পেয়ে গেছি আয়রন করে, কারণ আমি যেখানে লন্ড্রি করি মানে আয়রন করি সেই ভাইটা আবার কয়েকদিন থাকবে না। আর ফোন দিল যে আপু যদি ইমার্জেন্সি কাপড় থাকে তাহলে দেন, আমি তিন চার দিন কিন্তু শহরে থাকবো না, আপনারগুলো দিয়েই যাব। তো দিয়ে এসেছিলাম, হয়ে গেল, ফোন দিল, তারপরে নিয়ে আসলাম। আনার পরে এভাবে ছড়িয়ে ছিটিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। আর এখন এই যে ভিডিও শ্যুট করার পরে প্যাকেটিং করব। এটা আগুন কমলা কালারের ওপর সাদা কালার সুতো দিয়ে লখনৌ ডিজাইন। আর এখন যে কালার আপনারা দেখছেন আপুরা, এটা কিন্তু একদম অরিজিনাল কালার, একদম সুন্দর একটা কমলা কালার। আর এই কাপড় কোয়ালিটি হচ্ছে বেক্সি কটন। এই কমলা কালারটা প্রাইড কটনের এত সুন্দর কমলা কালারটা হয় না, একটু হালকা হয়। হ্যাঁ, আমি দেখাবো যখন যে কোম্পানির কাপড় দেখাই না কেন আমি আপনাদের বলে দিই, খেয়াল করে দেখেন, ভিডিওতে বলে দিই। এটা কিন্তু বেক্সি ছিল আপুরা, বেক্সি কটনের সাথে আমি সাদা কালার সুতো দিয়েছি, সাদা গ্লাজি সুন্দরী সুতার কাজ। এটা আমার লখনৌ ডিজাইনের ড্রেস, আমার পেজের খুবই ভাইরাল একটা ডিজাইন, ভাইরাল একটা ড্রেস, আপনারা প্রায় সবাই পছন্দ করেন এবং আমি সব কালারেরই বানিয়ে থাকি। আর সাইড থেকে হয়তো আজানের শব্দ শুনতে পাচ্ছেন, আমি কিছুক্ষণ থেমেছিলাম, থেমে আজানের জবাব দিয়ে আবার শুরু করেছি। আর আমার বাড়ির পাশে অনেকগুলো মসজিদ, চতুর্দিকে বড় বড় মসজিদ।
তো অনেক সময় লাগে আজান শেষ হতে। আর আমার শরীরটাও ভালো নেই, আমি আজানের জবাব দেওয়ার পরে আবার ভয়েস দেওয়া শুরু করেছি। আর এই যে জামাটা দেখেন, জামাটার সামনে এবং ব্যাক পাটে দুই পাশেই কিন্তু প্রচুর কাজ। আর এ ধরনের বেশি ঘন ডিজাইনের মজুরি কেমন দিতে হয় বলেন? প্রায় এক হাজার টাকা মজুরি লেগে যায় আমার এই ড্রেসে। আবার কাপড়ের দাম দেখেন এক হাজার টাকা, দুই হাজার টাকা তো আমার কাপড় এবং মজুরিতে গেল। এরপরে আমার কুরিয়ার খরচ আছে, আমার সুতার খরচ আছে, আমি যে পরিশ্রম করছি আমার সেই পারিশ্রমিক আছে। ওয়াশ করেছি, প্রিন্ট করেছি, আয়রন করেছি। বোঝেন তো আপুরা একটা ড্রেসের খরচ কত পড়ছে। আর এক একজন আপুরা এমন দাম বলে এসে আমার মানে কি উত্তর দেব চিন্তা করতে হয়। আপনার স্বাধীনতা আছে, আপনি ক্রেতা, আপনি দাম বলতেই পারেন, তাই বলে তো আপনি বারোশো টাকা দাম বলতে পারেন না একটা ড্রেসের। আপনার একটু হলেও আইডিয়া থাকতে হবে আপু যে ড্রেসগুলোর প্রাইস কেমন হতে পারে। আপনি যেহেতু অ্যান্ড্রয়েড সেট চালান, অবশ্যই আপনি বিভিন্ন পেজে ড্রেসগুলো দেখেন। বারো তেরোশো টাকায় কীরকম ড্রেস বিক্রি হয় সেটা তো আপনি বোঝেন বলেন। এটা পেস্ট কালারের ওপর কালো কালার সুতো দিয়ে কাজ করেছি, আর ওড়নাটা দিয়েছি কালো কালারের ওপরে পেস্ট কালার সুতার কাজ। এভাবেই এই ডিজাইনটা হয়, আবার সেম কালার দিয়েও হয়। তো আপু এই ড্রেসটা পছন্দ করে অর্ডার করেছিলেন, তো এই ড্রেসটাও খুবই সুন্দর হয়েছে। তবে এটা পেস্ট কালার জামাটা ছিল দুই হাতি বহরের বেক্সি ভয়েল কাপড়, আর ওড়নাটা ছিল ব্রাইট কটন। এর সাথে কালো কালার সালোয়ার দিলে সুন্দর একটা সেট হয়ে যাবে। আর আপুরা আমার কিন্তু সুতা কাটা হয়নি, আমি লন্ডন থেকে কাপড় এনেই আমি ভিডিও করতে লেগেছি। এখন আমি সুতাগুলো কাটবো। ওই যে লম্বা লম্বা সুতা আপনারা দেখতে পেলেন, ওই সুতাগুলো কেটেই আমি প্যাকেট করে দিয়েছি। আপনি দেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারি পাবেন। এগুলো হাতের কাজের ড্রেস করতে অনেক সময় লাগে। আর আমাকে অর্ডার দিলে এখন আমি রমজান মাসে আপনাদেরকে ডেলিভারি দেব। আর আপনার পছন্দ মতো কালার কোয়ালিটি, মানে পছন্দ মতো কালার দিয়েও আপনি করে নিতে পারবেন, কিংবা কাজ একটু কমিয়ে কিংবা বাড়িয়ে এভাবেও দেওয়া যাবে। প্রশ্ন করলে আমি বিরক্ত হই না, তবে যেটা <laughs> ভিডিওর মধ্যে থাকে সেটা যদি আবার প্রশ্ন করা হয় তখন একটু বিরক্ত হই, কারণ আপনি ভিডিওটা না দেখে কমেন্টটা করেছেন। আর এই ড্রেসগুলো এত বেশি আপনারা পছন্দ করেন আপুরা, আমারও এই ড্রেস বানাতে খুবই ভালো লাগে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন নেভি ব্লুর সাথে বাসন্তী হলুদ কালার ম্যাচিং দিয়ে আমি এই ডিজাইনই ছাপিয়েছিলাম, আবার এই ডিজাইনই আমি ডেলিভারি করেছি। আর এবার দেখেন কমলা কালারের সাথে ক্রিম কালার ম্যাচিং, হ্যাঁ সুতার ম্যাচিং কিন্তু একই আপুরা, শুধু কাপড়ের ম্যাচিংটা আলাদা। আর এটা ছিল থ্রি পিস, এখানে তিনটা সেট আছে, একটা হচ্ছে টু পিস আর দুইটা হবে থ্রি পিস। এই যে সালোয়ারে দেখেন এভাবে কাজ করে দেওয়া হয়েছে। আর সালোয়ারের কাপড় তো অবশ্যই পপলিন কাপড় হবে। আর পপলিন কাপড় আবার অনেকেই পরেন না, তখন আপনারা ভয়েল কাপড় দিয়ে নিতে পারেন, মানে যিনি যেভাবে চাবেন তাকে সেভাবে দেওয়া যাবে। যেই ড্রেসটা আমি আপনাদেরকে খুলে দেখিয়েছি সেই ড্রেসটা যে আপু নিয়েছেন ওটা ওনার থার্ড নাম্বার প্যাকেট হবে, মানে থার্ড নাম্বার প্যাকেট যাচ্ছে। তো এক একটা প্যাকেটে ওনার দুইটা তিনটা করে গিয়েছে ড্রেস এর আগে। এটা ওনার কত নাম্বার ড্রেস আমি ওরা তো মনে নেই, হবে সাত আট নাম্বার ড্রেস হবে। তবে এই আপু এবার থার্ড নাম্বার কাপড় নিচ্ছেন। আর এবারই শুধু ওনার কাছে একটা থ্রি পিস যাবে, এর আগে অনেকগুলো করে গেছে। আর সবগুলো উনি ওনার ফ্যামিলিরা সবাই নিয়েছেন, ফ্যামিলির মানুষরা একসাথে অর্ডার করেন। উনি আপুর আইডি থেকে অর্ডার করা হয়। তো এর আগে যেটা পাঠিয়েছিলাম সেটা থেকে উনি কুশি কাটা ছিল ওনার চতুর্দিকে। তো এবার বলেছে মুক্তা আপু কুশি কাটা দিয়েন না, বর্ডার দিয়ে দিয়েন। আর এই যে যেটা খুলেছি আপুরা, আমি হাতে ধরে আছি জামাটা, এটা আরেকজন আপুর, এটা টু পিস জামা এবং ওড়না, এটাও কুরিয়ার হবে। এটা সুতাটা একটু আলাদা, খেয়াল করলে বুঝতে পারবেন, টু পিসের সুতাটা একটু আলাদা। আমাকে অর্ডার দিবেন কিভাবে, একটুখানি স্ক্রিনশট তুলে আমাকে এ নাম্বারে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে দিলেই হবে, আপনার যেভাবে সুবিধা হয়। আবার অনেকে বলেন যে আপু আমরা তো টিভি থেকে দেখি, কিভাবে স্ক্রিনশট তুলব। আপু আপনারা আমাকে সরাসরি ফোনও করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আমি রিসিভ না করি তাহলে জানবেন আমি ব্যস্ত আছি, পরে কিন্তু আপনাকে ঠিকই ব্যাক করা হবে। তো আপুরা আজকের ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।